আপনার পাসপোর্টটি নতুন অথবা রিনিউ, দেশ অথবা বিদেশ থেকে যে কোনো স্থান থেকে আপনি আপনার পাসপোর্টের ট্র্যাকিং নাম্বার দিয়ে এখন আপনার পাসপোর্টটি কোথায় আছে, প্রিন্ট হয়েছে কিনা তার বিস্তারিত সবকিছু জানতে পারবেন। এর জন্য যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি এখান থেকে গুগল সিলেক্ট করলাম। গুগল সিলেক্ট করার পর এখানে লিখবেন e passport check. E passport check লিখে সার্চ দিলে এই ইউআরএলটি চলে আসবে। ই পাসপোর্টের এই ইউআরএলটি আসে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাকে পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখান থেকে আপনার পাসপোর্টটি কোথায় আছে তা যাচাই করতে পারবেন। এর জন্য আপনাকে যে স্লিপটি দিয়েছে সেই স্লিপের ট্র্যাকিং নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এই নাম্বারটি দিবেন, এখানে জাস্ট ট্র্যাকিং নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। ট্র্যাকিং নাম্বারটি দেওয়ার পর আপনার ডেট অফ বার্থটি দিতে হবে। পাসপোর্টের যে ডেট অফ বার্থটি আছে সেই ডেট অফ বার্থটি এখানে দিয়ে দিবেন। ডেট অফ বার্থটি দেওয়ার পর এখানে I am human এটাতে টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দেওয়ার পর চেকেতে ক্লিক করে দিবেন। চেকেতে ক্লিক করলে এখন আপনার পাসপোর্টটি কোথায় আছে তা উপরে দেখাবে। চেক স্ট্যাটাস দেখাচ্ছে আমার পাসপোর্টটি প্রিন্ট হয়ে গেছে এবং লোকাল অফিসে চলে এসেছে। নিচে একটা নোটিফিকেশন আছে, Dear Sharif, your e passport has been printed and is now on the way to be local passport office. তার মানে আমার পাসপোর্টটি প্রিন্ট হয়ে গেছে এবং আমার পাসপোর্টটি লোকাল পাসপোর্ট অফিসে গিয়েছে। এখন আমি ওখান থেকে জাস্ট আমার পাসপোর্টটি নিয়ে আসতে পারবো কোনো ধরনের ঝামেলা ছাড়াই। জাস্ট স্লিপটি দেওয়ার পর যাচাই করে লোকাল অফিস থেকে আপনি আপনার পাসপোর্টটি নিয়ে নিতে পারবেন, অথবা আপনার পাসপোর্টটি প্রিন্ট হয়েছে কিনা তার বিস্তারিত এখানে লিখে দিবে। আমার পাসপোর্টটি যেহেতু প্রিন্ট হয়েছে এবং লোকাল অফিসে চলে আসছে সেহেতু এখানে দেখাচ্ছে। আপনার পাসপোর্টটি এখন কোথায় আছে তার বিস্তারিত এখানে দেখাবে, জাস্ট আপনি এই ট্র্যাকিং নাম্বারটি দিয়ে।